আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ কোর্টে। তো আজকে বার কাউন্সিলের এমসিকিউ বিষয়ে অনেকেই বলে থাকে যে ফৌজদারি কার্যবিধি 1898 সালের এই আইনের আপিল বিষয়ে একটি ভিডিও করার জন্য। ফৌজদারি কার্যবিধির 417 ধারায় বলা হয়েছে খালাস আদেশের বিরুদ্ধে আপিল করবে। আসামি খালাস পেয়েছে, সেই আদেশের বিরুদ্ধে আপিল করবে কে? রাষ্ট্রপক্ষ। খালাস আদেশের বিরুদ্ধে 417 ধারায় 6 মাসের মধ্যে আপিল দায়ের করতে হবে হাইকোর্ট বিভাগে। 417 ক ধারায় অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধেও হাইকোর্ট বিভাগে আপিল করবে 6 মাসের বিরুদ্ধে, 6 মাসের মধ্যে। এই দুইটা আপিল, মানে খালাসের বিরুদ্ধে আপিল আর অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে একমাত্র রাষ্ট্রপক্ষই আপিল করতে পারবে এই ধারার এগেনস্টে। এখন 417, 417 ক ধারায় 6 মাসের বিরুদ্ধে যে আপিল করবে, এটা কি শুধুমাত্র দায়রা আদালত অথবা যুগ্ম দায়রা আদালত যদি শাস্তি দেয় তাতেই কি হাইকোর্টে যাবে? ম্যাজিস্ট্রেট কোর্ট যদি সাজা দেয় সেই ক্ষেত্রে ওই সাজার এগেনস্টেও বা খালাসের এগেনস্টেও সরাসরি হাইকোর্টে চলে যাবে কে? রাষ্ট্রপক্ষ। 419 ধারায় বলা হয়েছে আপিল দায়েরের পদ্ধতি। আপনি একটা মামলার এগেনস্টে উচ্চ আদালতে গেলেন, উচ্চ আদালতে যাওয়ার জন্য বা যাওয়ার পরের যে প্রসিডিওরটা কি হবে সেইটা স্পষ্টভাবে 419 ধারায় বলা হয়েছে। 420 ধারায় বলছে যে আসামির কেউ নাই, মা বাবা ভাই বোন বা লিগ্যাল কোনো গার্ডিয়ান নেই, ওনার এমন একটা মামলায় সাজা হয়েছে, আপিল করতে হবে। আপিল করতে হলে ওনাকে কারাগারে বসেই আপিলটা দায়ের করতে হবে জেলারের মাধ্যমে। এই কথাটা 420 দ্বারা স্পষ্টভাবে বলা হয়েছে। 421 ধারা পড়বেন, আপিল সংক্ষিপ্তভাবে খারিজ করে দিতে পারে বা পুরোপুরিও খারিজ করে দিতে পারে।
যদি একবার সংক্ষিপ্তভাবে খারিজ করে দেয়, সেই ক্ষেত্রেও আগে আইনজীবীর বক্তব্য শুনতে হবে আপিল আদালতের। আপিল আদালত বক্তব্য শোনার পরে যদি মনে করে যে আপিলটি আসলে গ্রহণযোগ্য করার মতো নয়, সেই ক্ষেত্রে আদালত আপিলটি খারিজ করে দিতে পারে সংক্ষিপ্ত আকারে অথবা পুরোপুরি। সংক্ষিপ্ত আকারটা কেন বললাম? ইনক্লুডেড সেকশনগুলো কিছু বাদ দিতে পারে, কিছু রিজন বাদ দিয়ে মামলাটা আপিলটা গ্রহণ করতে পারে, সেক্ষেত্রে সংক্ষিপ্ত হতে পারে, কিন্তু পুরোপুরি বাদও দিতে পারে অত্র সেকশনের ভিত্তিতে। আচ্ছা, 423 ধারার ব্যাপারে বলছে যে নিষ্পত্তি মানে আপিল নিষ্পত্তি করার ক্ষেত্রে আপিল আদালতের কি কি ক্ষমতা থাকবে সেই ব্যাপারে 423 ধারায় স্পষ্টভাবে বলা হয়েছে। 424 ধারায় আপিল আদালতের রায়ের সময়সীমা, রায়ের যে আপিলটার যে রায় দিবে এই সময় আসামির উপস্থিত থাকার প্রয়োজন নেই, অর্থাৎ আইনজীবী উপস্থিত থাকলেই হবে 424 ধারায়। এরপরে চলে যাবেন 426। 426 ধারায় বলছে আপিল যদি পেন্ডিং থাকে, অর্থাৎ আপিল যদি চলা অবস্থায়ও আসামিকে জামিন দিতে পারে। অর্থাৎ একজন ব্যক্তি রায়ের এগেনস্টে আপিল করেছে, আপিল আদালত রায় এগেনস্টে যে আপিলটা চলাকালীন অবস্থায় আসামিকে জামিনে মুক্তি দিতে পারে। এইখানে স্পষ্টভাবে 426-এর 2-এর ক স্পষ্টভাবে বলা হয়েছে আপিলকারীর যদি দণ্ড 1 বছর হয় আর এই 1 বছরের যদি এগেনস্টে যদি আপিল দায়ের করে, তাহলে এই আপিলকারী আপনার আপিলটা চলা অবস্থায় বাইরে থাকলেও ওই আপিলের সময়সীমা গণনা থেকে বাদ যাবে না 426 ধারায়, 426-এর 2-এর ক। আর 426-এর 3-এ বলছে, ধরেন 1 বছরের উপরে শাস্তি আছে কোনো আসামির, সে যদি আপিল পেন্ডিং থাকা অবস্থায় মানে আপিল দায়ের অবস্থায় যদি জামিনে থাকে, তাহলে আপিল নিষ্পত্তি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যদি জামিনে থাকে, ওই সময়টাও বাইরে থাকাকালীন সময়টাকেও ওই কাস্টডি হিসাবে ধরে নিবে যে সে জেলের ভিতরেই ছিল। এই কথাটা কিন্তু 426-এর 3 দ্বারা বলা হয়েছে, একটা ইম্পর্টেন্ট সেকশন আসতে পারে। ওয়েল, এবার আসেন আপনি 427 দ্বারা খালাস আদেশের বিরুদ্ধে আপিল হলে আসামিকে গ্রেপ্তার করা যাবে।
অর্থাৎ আপনি একটা মামলায় খালাস পেয়েছেন, রাষ্ট্রপক্ষ মনে করছে যে আপনি বেআইনি বা অন্যায়ভাবে খালাস পেয়েছেন, রাষ্ট্রপক্ষ আপনার এই আপিলে, এই আদেশের এগেনস্টে হাইকোর্টে আপিল দায়ের করতে পারে। হাইকোর্টে আপিল দায়ের করার সাথে সাথে আপনাকে আবার গ্রেপ্তার করা হবে যতক্ষণ পর্যন্ত আপিল নিষ্পত্তি না হবে। এরপরে আসেন 431 ধারা। 431 ধারা হচ্ছে আপিল পণ্ড বা বাতিল। আপিল পণ্ড বা বাতিল। তবে এই পণ্ড বা বাতিল কিভাবে হয়, অনেকের কাছেই একটা প্রশ্ন প্রায়ই শুনি। পণ্ড হতে পারে আপনি রেমেডি পাবেন, আপনি যদি মারা যান তাহলেও আপনাকে রেমেডি দিবে, বাট অর্থের মামলায় আপিল পণ্ড বা বাতিল হয় না। আমি একটু বুঝিয়ে বলছি। 431 ধারায় সহজে যদি আপনি বুঝতে চান, একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, সে ওই মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সে হাইকোর্টে আপিল করল। এখন হাইকোর্টে আপিল চলাকালীন সময় মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগে সে স্ট্রোক করে মারা গেল, বা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি যা কারাদণ্ড ভোগ করে এই অবস্থায় আপিল হয়েছে, আপিল চলাকালীন অবস্থায় আসামিটা মারা গেল, এই ক্ষেত্রে আপিল পণ্ড হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে। কিন্তু আপনি একজন ব্যক্তির কাছে টাকা পান 10 লাখ, আপনি আপিল করলেন টাকা পাওয়ার জন্য, এরপরে আপনি মারা গেলেন, তাহলেও আপিল চলবে। আপিল শেষে যদি আপিল আদালত রায় দেয় আপনি টাকা পাবেন, তাহলে আপনার টাকাগুলো উত্তরসূরিরা পাবে। লাস্ট 442-এর ক দ্বারা স্পষ্টভাবে বলা হয়েছে এই আপিল 90 দিনের ভিতরে শেষ করতে হবে দায়েরের, কিন্তু এটা আদেশমূলক, বাধ্যতামূলক না। তাহলে আপনারা পেলেন বার কাউন্সিলের জন্য 404 থেকে 431 ধারা পর্যন্ত আপিল এর সেকশন, 442-এর ক ধারায় বলা আছে আপিলের সময়সীমা। ইম্পর্টেন্ট সেকশন হচ্ছে 407, 408, 410, 412, 413, 414, 417, 417-র ক, 419, 420, 421, 423, 424, 426, 426-এর 2-এর ক, 426-এর 3, 427, 431 এবং লাস্ট ইনক্লুডেড সেকশন হচ্ছে 442-এর ক। সকলে ভালো থাকবেন, বার কাউন্সিলের সবাই ভালোভাবে উত্তীর্ণ হন, আমার দোয়া রইল।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।